প্রস্তুত রুমি, আবারও ছয়।
অন্তত একটি সেরা বোলার ছিলেন।
ও বল গেছে বিদেশে।
ও বললা সব পাকার দেবে।
তো পর পর চারটা উইকেট পড়ে গেছে। রুমি ভাই এখন স্ট্রাইকে আছে। বড় ধরনের একটা ধস নামছে আসলে, বড় প্লেয়ারগুলো নিয়ে সব আউট হয়ে গেছে। দেখা যাক আজকে রুমি ভাইয়ের একটা ইনিংস দেখতেছি, সুন্দর একটা defence. Shot, what a shot, বল গেছে বিদেশে। রুমির প্রথম ছয়,
রুমির ব্যাট থেকে বিশাল একটি ছয়ের মার দেখতে পেলাম আমরা।
সেরা একটি ছয় দেখলাম। আবারও প্রস্তুত রুমি, আবারও ছয়। ও বল গেছে বিদেশে।
চলে গেল পুকুর পেরিয়ে।
পরপর দুইটা ছয় দেখলাম রুমি ভাইয়ের, অসাধারণ দুইটা ছয়, স্ট্রেট শট।
রুমির ব্যাট থেকে বিশাল একটি ছয়ের মার দেখতে পেলাম।
প্রস্তুত রুমি, আবারও ছয়।
অন্তত একটি সেরা বোলার ছিলেন।
ও বল গেছে বিদেশে।
ও বললা সব পাকার দেবে।
বিশাল বড় একটা ছয় রুমি ভাইয়ের, তিন নাম্বার ছয় এটা। তিন তিনটা ছয় দেখতে পেলাম রুমির ব্যাট থেকে। শুকুর ভাই মাঠে প্রবেশ করছে কিছু পরামর্শ দেওয়ার জন্য।
এরই সঙ্গে বিরতি।
রুমি ভাই তিনটা ছয় মারছে পরপর, তো সিনিয়র প্লেয়াররা একটু উৎসাহ দিলে ভালো লাগে সবারই।
নাইম, খেলার রানটা আপডেট করো।
তো শুকুর ভাই রুমি ভাইকে কিছু টিপস দিচ্ছে। প্রস্তুত রুমি, বালিয়ার পোস্টার বয় রুমি, বলার রাজু। দেখা যাক, শট, what a shot, বিশাল বড় ছয়। তো নিজের চতুর্থ ছয়টি মারলেন রুমি।
রুমি তার নামের প্রতি সুবিচার করলেন, বিশাল একটি ছয়ের মার সুয়েট অঞ্চল দিয়ে রুমির ব্যাট থেকে।
সুন্দর একটি শট দেখতে পেলাম। তো ইনশাল্লাহ একটা ফিফটি আজকে দেখতে পারি। তো বল পছন্দ হয় নাই, এই জন্য বলারকে ঝাড়ি মারতে গেছে ডগি মামা।
বোলিং করতে প্রস্তুত আবারও অভিজ্ঞ বোলার রাজু।
প্রস্তুত আছে রুমি, বলার Zahid. Shot, no ball মনে হয়, নো বল তো হওয়ার কথা।
ছিল
এর জন্য পা গেড়ে রেডি আছে বালিয়ার পোস্টার বয় রুমি। ও কি শট ছিল, সুন্দর একটি শট।
পরের বল সুন্দর করে পয়েন্ট অফ বল দিয়ে ফেলে দিলেন চারটি রান।
চার দেখতে পেলাম আমরা। চালাকির সাথে একটা বাউন্ডারি বের করে নিল রুমি ভাই। দেখা যাক, শট, what a shot, বিশাল বড় শট। প্রস্তুত রুমি, ও সুন্দর একটি সিঙ্গেল, সিঙ্গেল, সুন্দর একটা সিঙ্গেল দেখলাম।
পরের বল করলেন সুমন, রক্ষণাত্মক ভঙ্গিতে খেলে একটি একটি রান সংগ্রহ করে নিলেন।
ভাই যাচ্ছে গুটি গুটি পায়ে, এই পাশে প্রস্তুত আছে রুমি। ও কি বলে এটা, হোয়াইট বল। বলার বেশি একটা খুশি না।
নাটোরের কি হন
মনির ভাই দৌড় দিছে, প্রস্তুত আছে রুমি। ছয় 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 চার চার। আরে ফিল্ডিং,
হাডুডু খেলা হচ্ছে ভাই, হাডুডু খেলা, বাজে একটি বল ছিল, রুমি কিছু করতে পারলেন না।
না না ক্রিকেট, না না ক্রিকেটই হচ্ছে। সুন্দর একটা ফিল্ডিং দেখলাম।
সুন্দর ফিল্ডিং,
প্রস্তুত আছে রুমি, শট, ছয় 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 ছয়।
উঁচু করে মেরেছেন, ক্যাচ হতে পারে,
ও নো, সব একদম জায়গায় যায় আউট হইতেছে, শেষ ফিনিশিং। তো যাই হোক, সুমন রুমি ভাই ফেরত যাচ্ছে। এক্সাক্ট।